আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। আজকে আমরা আমি আমার ভাই সহ এসেছি। এটা হচ্ছে গাজীপুরের কলমেশ্বর। এই জায়গাটি আসলে অনেক সুন্দর। যদি আমি গ্রামের ছেলে, গ্রামে আমার জন্ম, কিন্তু এই চারপাশের ভিউটা আমাকে আসলে অনেকটা মুগ্ধ করেছে যে এত কাছাকাছি এত সুন্দর একটা লুকিং, মনোমুগ্ধকর একটা পরিবেশ। এই পরিবেশটা দেখেন, খেয়াল করেন, বাড়িঘর, তার সাথে এত সুন্দর একটা লুকিং। আসলে অনেকদিন গ্রামে যাওয়া হয় না, অনেকদিন গ্রামে যাওয়া হয় না। তো এসব পরিবেশ বড় হওয়া আমার, কিন্তু আমি এই পরিবেশটাকে খুব মিস করতেছি। খুব ভালো লাগতেছে, ভীষণ ভালো লাগতেছে এসে। অনেকক্ষণ সময় কাটাইলাম মাঠের পর মাঠ, যেখানে এই ধান ক্ষেতের পাশে আবার চাষি সবজি হিসেবে কি সুন্দর লাউ চাষ করেছে। এটা গ্রামীণ পরিবেশ। এই পরিবেশটা আসলে অনেক দিন পাই না, অনেক দিন পাই না। তাল গাছ, এটা আসলে কতদিন পর দেখা বোঝানোই মুশকিল। অনেক সুন্দর পরিবেশ, সাথে একটু ছোট ছোট বাড়ি, কি সুন্দর রাস্তা, কি সুন্দর মানুষের পরিবেশ, কি সুন্দর অবস্থান। আসলে ভিডিওটা করলাম এই কারণেই যে এই যে ঢাকার কত কাছে, যদি ক্যামেরা কাউন্ট করে দেখেন, প্লেনও যাচ্ছে উড়ে আমার পাশ দিয়ে।
আমি আচ্ছা, আপনি চাইলে তো আপনার তো আমাকে ট্রেডিং শিখাইতে পারবেন, তাই না?
এই বিষয়টা মানে এটা একটা আসলে অপূর্ব দৃশ্য।
মানে ভাষায় প্রকাশ করার মতো আসলে আসলে না যে এত সুন্দর একটা দৃশ্যের মধ্যে আছি, খুবই উপভোগ করতেছি। আপনাদের সাথে শেয়ার করার জন্যেই ভিডিওটি করলাম। ভালো থাকবেন, দোয়া রাখবেন। টাটা।